চাটাইটা দেখে নিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো চৌত্রিশ টাকার মধ্যে কিন্তু একটা সুন্দর চাটাই। এটা কিন্তু সবার গলায় ভালো মানাবে আর সব রকম এজ গ্রুপের জন্য কিন্তু একদম আইডিয়াল একটা ডিজাইন। একটা ব্রাইডাল নেকলেস দেখে নিচ্ছি, দারুণ এই নেকলেসটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে মাত্র আটচল্লিশ হাজার তিয়াত্তর টাকার মধ্যে দারুণ একটা নেকলেস। এগুলো তোমরা বাড়িতে বসেও নিতে পারো, অল ওভার ইন্ডিয়া কিন্তু ফ্রি শিপিং হচ্ছে। এই ব্রাইডাল নেকলেসটা দেখে নিচ্ছি, খুবই দারুণ একটা নেকলেস, একদম গলা ভরাট, মাত্র আটচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকার মধ্যে। অসাধারণ কিন্তু ডিজাইন, অনেক রকম কাজ করা আছে, গ্লসি ও ম্যাট ফিনিশের মধ্যে কিন্তু জাস্ট অনবদ্য একটা কালেকশন। লাস্ট এই ডিজাইনটা দেখে নিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার চারশো টাকার মধ্যে একটা দারুণ কিন্তু গলা ভরাট ফ্লাওয়ার মোটিভের একটা সুন্দর Bridal necklace.
তেইশ দিয়েছি, বড় হচ্ছে, তাহলে বাইশই লাগবে। আনতে পাঠাচ্ছে ছেলে তো পলাও।
নেক্সট একটা অসাধারণ ডিজাইনের চাটাই নেকলেস দেখে নিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার সাতশো পঁচিশ টাকা। প্রত্যেকটাই কিন্তু ছয় গ্রামের ওপরে আর মেকিং চার্জ মাত্র এইট পার্সেন্টে পেয়ে যাচ্ছেন একত্রিশে মার্চ অবধি। সুন্দর একটা নেকলেস, ভালো লাগলে অবশ্যই অনেক শেয়ার করবেন।